হ্যালো স্টুডেন্ট, আজকে আমি নিয়ে এসেছি Assam class six নতুন যেটা বই এসেছে সমাজ বিচিত্রা, অর্থাৎ সমাজবিজ্ঞানে Bangla medium স্কুলের স্টুডেন্টের জন্য আমাদের পৃথিবী, এটার যে প্রথম অনুশীলন আছে চ্যাপ্টার খুলে চ্যাপ্টারের ভিতরে যেটা প্রথম অনুশীলন, এটা আমরা আজকে করব। আর এটা আমি আমার কপিতে লিখেছি, আমি স্কুলে গিয়ে আমার স্টুডেন্টকে এটা প্রোভাইড করব। তাছাড়া আমি ভেবেছি যে এগুলি আপনারা যারা স্টুডেন্ট আছেন তাদের ভালো হয়, ফ্রিতে সব কিছু পান, সেই জন্য আমি এটা শেয়ার করছি। তো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আর কোনটির উপরে আপনার ভিডিও লাগে এই বিষয়ে আমাকে জানাবেন। তো দেখুন আমাদের পৃথিবী পার্ট নম্বর ওয়ান। তো এখানে যেটা আছে কোয়েকশন দেখুন, পৃথিবীর পরিবারটির নাম কি, এটা অনুশীলন ওয়ান। তো এটার আমরা তিনটি কোয়েকশন করব, ঠিক আছে। তো এক নম্বরে দুইটি আছে, বাকি দুই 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 তিন, অর্থাৎ এখানে আমরা চারটি কোয়েকশন করব আজকে। তো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, বাকিটা আমি প্রোভাইড করব। তো পৃথিবীর পরিবারটির নাম কি, পৃথিবীর উপগ্রহটির নাম লেখো, সৌরজগতের গ্রহগুলোর নাম সূর্য থেকে একাদিক্রমে লিখো, চন্দ্র সূর্যের তুলনায় অনেক গুণে বড় ছোট হলেও পৃথিবী থেকে কেন দুটাকে সমান দেখায়, তো এটা আমরা করব। তো এখানে দেখুন না কোয়েকশন, তো নিচের প্রশ্নগুলি উত্তর দাও। এখানে যদি বোঝা না যায় তাহলে আমি বলে দিচ্ছি, এটা লিখে নেবেন, কোনো অসুবিধা থাকলে আমাকে বলবে। পৃথিবীর পরিবারটির নাম কি, ক নম্বর। তো পৃথিবীর পরিবারটির নাম হলো সৌরজগৎ। সৌরজগৎ দন্তের স ঔকার র বর্গের যোগ গ থ, সৌরজগৎ। খ নম্বর দেখুন, পৃথিবীর উপগ্রহটির নাম লেখো। পৃথিবীর উপগ্রহটির নাম হলো চন্দ্র। তো চন্দ্র লিখলে হবে, পৃথিবীর একমাত্রই উপগ্রহ যেটার নাম হলো চন্দ্র, যেটাকে আমরা চাঁদ বলি। দুই নম্বর দেখুন, সৌরজগতের গ্রহগুলির নাম সূর্য থেকে একাদিক্রমে লিখো। তো সূর্য থেকে আমরা একাদিক্রমে কাছের থেকে দূরে যাব। তো বুধ, শুক্র, পৃথিবী, পৃথিবী তিন নম্বর আছে মনে রাখবেন, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস ও নেপচুন, ঠিক আছে। নেক্সট যেটা কোয়েশ্চেন, চন্দ্র সূর্যের তুলনায় অনেক গুণে বড় ছোট হলেও পৃথিবী থেকে কেন দুটাকে সমান দেখায়? সূর্যের তুলনায় চন্দ্র অনেক ছোট, কিন্তু পৃথিবী থেকে দুটা সমান দেখা দেখা যায় কেন? তো দেখুন, চন্দ্র সূর্যের তুলনায় বহুগুণে ছোট, যদিও পৃথিবীর খুব নিকটে অবস্থিত। তো চন্দ্র যেটা আছে পৃথিবী একদম নিকটে অবস্থিত, এই জন্য দেখুন পৃথিবী থেকে চন্দ্র এবং সূর্যকে সমান দেখায়। তো আজকের জন্য এতটুকু। Thank you so much. এই ভিডিওটি শেয়ার করে নেবেন, কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আর নেক্সট অনুশীলন আমি নেক্সট ভিডিওতে আপলোড করছি। Thank you so much.